Nizam Palace কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার অন্যতম দফতর। ক্যামাক স্ট্রিটের সন্নিকটে এই অফিস, আর সেই অফিসেরই ছতলায় আগুন লেগে যায় বলে খবর। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে এলাকার মানুষজন এবং জানা গিয়েছে ওই তলায় কেন্দ্র সরকারের আধিকারিকদের কোয়ার্টারে আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুনের কারণ এখনো জানা যায়নি। পাশাপাশি কি কারণে এই আগুন তা খতিয়ে দেখা হচ্ছে।
আমরা যখন এসে দেখি এখানে আগুন জ্বলছে, তখন আমার এখানে ফায়ারের যে সিলিন্ডারগুলো ছিল আমি দু তিনটে ফাটাবার পরে আমাদের ফায়ার এখানে যে অফিসের যে ফায়ারম্যান ওরা এসে গেছে, ওরা জল দিয়ে আগুনটাকে নিভিয়ে দেওয়া হয়েছে।
কোথা থেকে কিসে আগুন লেগেছিল?
ওইটা আমরা বুঝতে পারছি না, ঘর তো বন্ধ ছিল, কারেন্টে লেগেছে না কি দিয়ে লেগেছে ওইটা আমরা বুঝতে পারছি না।
এটা কোন জায়গা?
এটা টাইপ 6 নিজাম প্যালেস,
নিজাম প্যালেসে টাইপ 6। কারা থাকেন মূলত এখানে?
ওটা servant quarter, 6 floor servant quarter.